আলুর বীজ কাটতে হবে, দেখবেন যে আলুটার সাইড দিয়ে এই পাশে কিছু চোখ, যে পাশে চোখ বেশি। আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে বীজ আলু কাটার নিয়ম এবং আলুর বীজ শোধন পদ্ধতি। আলুর বীজ অনেক সময় রোপণ করার পরবর্তীতে অনেক রোগবালাই আক্রমণ করে আলুর বীজ নষ্ট করে দেয়, এতে করে চাষির অনেক সময় ক্ষতির সম্মুখীন হতে হয়। তো আলুর বীজ আসলে শোধন কেন করতে হয়? আলুর বীজ বপনের আগে আলুর ওপরে যে স্প্রে একটা করতে হয়, এটি পদার্থর প্রয়োগ করা হয়। পদার্থর প্রয়োগ কেন করতে হয়? কেননা এই যে আলুর বীজটা যখন মাটির নিচে দিবেন তখন রোগ জীবাণু যাতে আক্রমণ করে এই আলুটাকে নষ্ট না করতে পারে, এটি বলতে পারেন জৈবিক এবং রাসায়নিক পদ্ধতিতে পদার্থর প্রয়োগ করে আলু যাতে ভবিষ্যতে বীজবাহিত রোগ আক্রমণ করতে না পারে বা ব্যাকটেরিয়াজনিত রোগ আক্রমণ না করতে পারে, এজন্য আলুতে প্রথম চিকিৎসা দেওয়া হয়। কোন আলুর বীজ শোধন করবেন? বাজারে অনেক ধরনের আলুর বীজ পাওয়া যায়। ভিত্তি আলুর বীজ পাওয়া যায়, প্রত্যায়িত আলুর বীজ পাওয়া যায় এবং মান ঘোষিত আলুর বীজ কিন্তু পাওয়া যায়। আপনারা প্রত্যায়িত আলুর বীজ যখন ক্রয় করে আনবেন তখন কিন্তু এই প্রত্যায়িত আলুর বীজ শোধন করার কোনো প্রকার প্রয়োজন নেই। কোন ছত্রাকনাশক দিয়ে আলুর বীজ শোধন করলে সবচাইতে ভালো হয়? প্রথমত কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক, যেমন অটোস্টিন প্লাস থিরাম, এটা কিন্তু কম্বিনেশনে পাওয়া যায়। অথবা আপনারা শুধুমাত্র কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে আলুর বীজ শোধন করতে পারেন, অথবা আপনারা ভিটাভেক্স বা প্রোভেক্স দিয়েও আলুর বীজ শোধন করতে পারেন, অথবা আপনারা বাজারে পাওয়া যায় বোরিক অ্যাসিড, এক লিটার পানিতে তিরিশ গ্রাম বোরিক অ্যাসিড দিয়েও আলুর বীজ কিন্তু আপনারা শোধন করতে পারেন। এছাড়াও ব্যাভিস্টিন ছত্রাকনাশক দিয়ে আলুর বীজ শোধন করতে পারেন। প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে ছত্রাকনাশক দিয়ে তাহলেও কিন্তু আলুর বীজ শোধন করা যাবে। এই আলুর বীজ প্রতি কেজি আলুর বীজের জন্য পঁচিশ থেকে তিরিশ গ্রাম ছত্রাকনাশক দিয়ে দশ থেকে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে বা ডুবিয়ে রাখতে হবে। তোলার পরবর্তীতে মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা শুকিয়ে আলুর বীজতলায় বপন করতে হবে। যদি আপনারা ভেজা আলু বীজ বীজতলায় বপন করেন বা জমিতে বপন করেন, সেক্ষেত্রে কিন্তু ছত্রাক কিন্তু আক্রমণ করে এই আলুটাকে নষ্ট করে দিবে। আলু চাষি ভাইদের অনেকেই জানে, অনেকেই জানে না। যারা নতুন চাষি তাদের ক্ষেত্রে অনেক কঠিন, কিন্তু এটি খুবই সহজ। বীজ আলু কিন্তু সহজে কাটা যায়, কিন্তু কাটার উনিশ বিশ হলে কিন্তু অনেক সময় আলুর বীজ থেকে চারা গজায় না। এজন্য খুবই সাবধানতা অবলম্বন করে আলুর বীজ কর্তন করতে হবে। এখানে যে আলু আপনারা দেখতে পাচ্ছেন, চোখের ওপর দিয়ে কিন্তু কখনোই কাটা যাবে না। আর আলুর বীজ প্রস্থ পাশে কাটার কোনো প্রকার প্রয়োজন নেই। আলুর বীজ কাটতে হবে এই রকম লম্বা লম্বি। দেখবেন যে আলুটার সাইড দিয়ে এই পাশে কিছু চোখ, যে পাশে চোখ বেশি তার মাঝখান দিয়ে অর্থাৎ সাইড দিয়ে আলুটা লম্বা লম্বিভাবে কেটে দিবেন, কিন্তু চোখের উপর দিয়ে কখনো কাটবেন না। শোধন করার জন্য পুরো আলু শোধন করা যায় এবং যখন আলু কাটবেন এই কাটা আলুতে কিন্তু রোগ জীবাণু বেশি আক্রমণ করে। বীজ আলু কাটবেন তখন শোধন করার সময় পুরো আলুটা একটা ড্রামের মধ্যে নিয়ে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট রেখে চুবিয়ে তারপর তুলবেন। এটি হলো শোধন প্রক্রিয়া এক। আর দ্বিতীয় শোধন প্রক্রিয়া হচ্ছে এর মধ্যে আলু বিছাই দিবেন, ওর উপরে স্প্রে করে দিবেন এবং যে কাটা আলুগুলো থাকবে কাটা আলুর এই পাশ এবং ওই পাশ ছত্রাকনাশকের মাধ্যমে পানি লেই তৈরি করবেন, এই লেইয়ের মধ্যে থেকে চুবিয়ে তুলতে হবে। এইভাবে আপনারা আলুর বীজ শোধন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।